সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব, আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। কানাডার CRA নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছে অডিটর জেনারেল। তিনি গতকাল, আমি আজ যখন ভিডিওটি ধারণ করছি এর একদিন আগে, প্রেসের কাছে তিনি তার এই বিভিন্ন ধরনের অনিয়মের কথা তিনি বলেছেন। আপনারা জানেন যে অডিটর জেনারেল কানাডার খুবই একটি গুরুত্বপূর্ণ পোস্ট। তারা এই ধরনের বিষয় আশয়গুলো নিয়ে, যেগুলি জনসম্পৃক্ত বিষয়, সেগুলো নিয়ে তারা কাজ করে। তো অডিটর জেনারেলের যে কথা সেটা হচ্ছে যে আপনারা জানেন যে কানাডা হচ্ছে, CRA হচ্ছে Canada Revenue Agency. Canada একটি ট্যাক্সের দেশ, মানুষের জীবন ট্যাক্সের সাথে ওতপ্রোতভাবে জড়িত। ট্যাক্স ট্যাক্স সংক্রান্ত বিভিন্ন তথ্যের জন্য মানুষ CRA তে কানাডা রেভিনিউ এজেন্সিকে ফোন করে এবং তাদের সাথে ফোন করার ক্ষেত্রে তারা এইটটি থ্রি পার্সেন্ট তথ্য যেটা দিয়েছে, যিনি ফোন ধরেছেন তিনি ভুল তথ্য দিয়েছেন। এইটটি থ্রি পার্সেন্ট তথ্য তিনি ভুল দিয়েছেন এবং যেটা হচ্ছে যে মাত্র সতেরো পার্সেন্ট তথ্য তথ্য তিনি সঠিক দিয়েছেন, বাকি সব তথ্যই তাদের ভুল তথ্য দেয়া ছিল। জনগণের ট্যাক্সের টাকায় তারা চলেন, তারা বেতন নেন, তো সেক্ষেত্রে এইটটি থ্রি পার্সেন্ট ভুল তথ্য দেয়া সেটা কতটা গুরুত্বপূর্ণ হতে পারে, কতটা ক্ষতিকর হতে পারে, গুরুত্বপূর্ণ ক্ষতিকর হতে পারে, সেটা আপনারা সহজেই অনুমান করে বুঝতে পারেন। এবং আরেকটি হচ্ছে যে যেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে তাদের পনেরো মিনিটের মধ্যে কল রিসিভ করার কথা, কিন্তু সেই কল রিসিভগুলি তারা পনেরো মিনিটের মধ্যে করতে পেরেছে মাত্র আঠারো পার্সেন্ট করতে পেরেছে। আঠারো পার্সেন্টের বেশি তারা করতে পারেনি এবং বাকি সময়গুলিতেই দীর্ঘ সময় তাদেরকে লেগেছে। এবং গত বছর এইট পয়েন্ট সিক্স মিলিয়ন, আপনারা জানেন যে দশ লক্ষে এক million, so eight point six million মানুষই CRA সাথে ফোন করে দীর্ঘ সময় থেকে বিরক্ত হয়ে তারা ফোন কেটে দিয়েছে, অর্থাৎ CRA সাথে তারা কথা বলতে পারেনি। আর অফিসগুলিতে গিয়ে যে কথা বলা, সেখানেও অ্যাপয়েন্টমেন্টের ব্যাপার আছে, সময়ের ব্যাপার আছে, সে কারণে তারা সেই জায়গাগুলিতে ফোন করে পাননি। এবং এইট পয়েন্ট সিক্স মিলিয়ন মানুষ, অর্থাৎ ছিয়াশি লক্ষ মানুষ কিন্তু ফোন শেষ না করেই তারা ফোন কেটে দিয়েছে। এবং কল ধরার ক্ষেত্রে CRA waiting time হচ্ছে একত্রিশ থেকে তেত্রিশ মিনিট, যেটা অনেক লম্বা সময়। এটা হচ্ছে গড়, মানে আবার পিক টাইমে যখন কেউ কথা বলে তখন তাদের প্রায় তিন মানে ঘন্টার পর ঘন্টাও কিন্তু অপেক্ষা করতে হয়। আর CRA একটি চ্যাট বোর্ড রয়েছে, এআই চ্যাট, এবং সেই এআই চ্যাটের যে তথ্য, সেই তথ্য বিশ্লেষণ করে দেখা গিয়েছে যে তারা মাত্র তেত্রিশ পার্সেন্ট তথ্য সঠিক দিতে পারছে, বাকি তথ্য তারা সেই চ্যাটবোর্ড সঠিক দিতে পারছে না। তো CRA ক্ষেত্রে আমরা দেখেছি যে গত বছর দেড়েকের মধ্যে প্রচুর ছাঁটাই হয়েছে, তো কল সেন্টারের মানুষও হয়তো ছাঁটাই হয়েছে, তাদেরও কাজের প্রেশার আছে এবং তারাও ফোন ধরতে ধরতে হয়তো এক একজনকে সময় দিতেও সময় লাগে, তো এর চেয়ে লোকবলও একটি কম। তো সব মিলিয়ে যে একটি ধারণা, মানে সব সব মিলিয়ে কিন্তু একটি এই অচল অবস্থার সৃষ্টি হয়েছে। তো CRA শুধু না, কানাডার প্রত্যেকটা জায়গাতেই আজকে যদি আপনি কল সেন্টারে যান, অবর্ণনীয় কষ্টের সম্মুখীন হতে হয়। বিশেষ করে অনেক সেক্টরের কল সেন্টারগুলি পৃথিবীর বিভিন্ন দেশে দেওয়া, তো তাদের ইংরেজি বোঝাটা মাঝে মধ্যে ডিফিকাল্ট। বিশেষ করে আমার ক্ষেত্রে এমন এমন অ্যাকসেন্টে ইংরেজি ইংরেজি তারা বলে যেগুলি আসলে ধরা সম্ভব হয় না, কারণ তারা অল্প পয়সাতে কাজ করিয়ে নিয়ে আসে বাইরে থেকে। তো এই অডিটর জেনারেলের এই রিপোর্টটা এই রিপোর্টটা অবশ্যই কানাডাকে ভাবিয়ে তুলবে এবং ভবিষ্যতে আমরা আশা করব যে CRA সহ প্রত্যেকটা প্রতিষ্ঠানই তারা দক্ষতার সাথে কাজ করবে। আবারও বলি, লোকবলের সংকট রয়েছে, সেই লোকবল নিয়ে হয়তো তারা কাজ করবে। লোকবল যদি না বাড়ে তাহলে কিন্তু এই ধরনের সমস্যা হতেই থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।